হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা ফ্রাইডে স্পেশাল একটা অফার নিয়ে আসি আপনাদের জন্য। প্রথমে বলে দিতে চাচ্ছি, ভিডিওর একবারে শেষ অবধি দেখবেন। শেষে আমরা মিডি রেখেছি অনেক বেশি রিজনেবল প্রাইসে, আর প্রাইসটা আমি এখনই বলে দিই। ভিডিওর একেবারে শুরু থেকে যেটাই নিচ্ছেন মাত্র 100 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছে। এটা হলো আমাদের special offer, Friday special offer. তো আপনি ভিডিওর ড্রেসগুলো, প্যাটার্নগুলো, কোয়ালিটিফুল একটা ভাইব আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা যখনই আপনি দেখবেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া, সেটা যোগাযোগ করে নেবেন। সাথে সাথে ফোন কল করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারেন, দেখেও নিতে পারেন, হোলসেলও নিতে পারেন। তো যে কোনো জিনিসই আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন, হোলসেল রিটেল দুইটাই। আমাদের শপটা হলো হোলসেল শপ। তো 100 টাকার ড্রেসগুলোর মধ্যে ফ্রন্টে যেটা ছিল দেখুন, যেটা অলিভ কালারের মধ্যে ভি শেপের আপনার গলাটা পেয়ে যাবেন, হাতাটা ম্যাগি হাতার মধ্যে পেয়ে যাবেন, দুইটা পকেট দেওয়া আছে। তার বডি সাইজটা হয়ে যাবে 40 থেকে 42, আর লেন্থটা হয়ে যাবে 26। এটা অলিভ কালার লাইটের জন্য একটু ডিপ আসছিল, তো আপনি নিয়ে নিতে পারেন। দেখুন এটা উপরে পোর্শনটা পুরোটাই নেটের পেয়ে যাবেন, অ্যান্ড সাথে আপনি ইনারও পেয়ে যাবেন প্রিন্টেড। তো ইনার আপনাকে লাগবে না, টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে ইনারটা পাবেন। বডি সাইজটা 38-40 হয়ে যাবে। আর আমাদের শর্ট টপসের লেন্থটা সাধারণত 24, 25, 26-এর মধ্যেই থাকে। এর ঊর্ধ্বে যেগুলো থাকে খুবই কম, রেয়ার কিছু পিস মাঝে মাঝে আমরা নিয়ে আসি, আপনাদেরকে দেখাই। আর দেখা যায় আপনার যেটা 34-35 শিপ কভার করার জন্য সেটা আমাদের মিডি আইটেম হয়ে যায়। তো শর্ট টপসগুলো যারাই নিতে যাচ্ছেন দেখে নেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, বডি মেজারমেন্টটা জেনে নেন, পাশে লেন্থটা অবশ্যই জেনে নেবেন। মনে রাখবেন এগুলো লেন্থগুলো 24 থেকে 26-এর মধ্যে ম্যাক্সিমাম হয়ে থাকে। তো এরপরও যেটা থাকে না বা যেটা উঠতে থাকে ওটা আমরা বলে দিব। এটা দেখুন কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন ওভার সাইজ কিছুটা 42 অব্দি পড়তে পারবেন। হাতা কাটার মধ্যে সামার ফ্রেন্ডলি, এই তীব্র গরমের জন্য এটা আসলে যদিও এখন ওয়েদারটা একটু ঠান্ডা আছে, বাট এখনো গরম চলে যায়নি, তো আপনারা নিতে পারেন বাসা বাড়িতে কিংবা যে কোনো জায়গায় ওয়ারের জন্য এগুলো পারফেক্ট হবে, আপনি নিয়ে নিতে পারেন। চিকেন ফ্যাব্রিকের মধ্যে নিয়ে নিতে পারেন, ইনার অ্যাড করা আছে। দেখুন প্যাটার্নটা মাত্র 100। এগুলো আমরা একটা অফারে দিচ্ছি, আমি আবারও বলে দিচ্ছি ভিডিওর মাঝেই, এই অফারটা হয়তোবা বেশ কিছুদিন ধরে চলতেছে, বাট হয়তোবা রিসেন্টলি এটা আপডেট চলে আসবে। 100 টাকা ড্রেসগুলো আপনারা পাবেন না। আমাদের উইন্টার কালেকশন অলরেডি আমরা ঝুলানো শুরু করে দিয়েছি, আপনি আসলে শপে আসলে উইন্টার কালেকশন আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এখনই সময়, আপনি একসাথে করে সামার কালেকশন বেশ কিছু নিয়ে নিতে পারবেন, একসাথে 5-10টা করেও নিয়ে নিতে পারবেন মাত্র 100 টাকার মধ্যে। এত premium quality fashionable dress, western dress কোথাও পাবেন না, 100 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। আমাদের এক পিসের ড্রেস, তাই আমরা অনেক বেশি বেশি করে রাখি যাতে সবাইকে দিতে পারি। একসাথে অনেকেই 5-10টা করে নিয়ে নেয়, তো অনেকেই পায় না, যার জন্য আমরা বেশ কিছু রাখার ট্রাই করি সবাই যাতে নিয়ে নিতে পারে। আর যে আপুরা ভিডিওটা দেখছেন, যারা একেবারে নতুন, তাদেরকে বলবো আমাদের এক পিসের ড্রেস হয়, প্রতিটা ড্রেসের ভিডিওতে মেজারমেন্ট আমরা বলতে পারি না, তো আপনি নেওয়ার পূর্বে অবশ্যই বডি মেজারমেন্ট লেন্থটা জানিয়ে দেবেন। যদি একসাথে অনেক বেশি বেশি করে আপনার পিকচার দিয়ে থাকেন স্ক্রিনশট আমাদেরকে, তখন আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন, আপনার নিডটা আমাদেরকে জানিয়ে দিবেন, কি প্রয়োজন বা কেমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন বা বডি মেজারমেন্ট কেমন চাচ্ছেন, লেন্থ কেমন চাচ্ছেন, এটা বলে দিবেন। তাহলে আমরা আসলে কাজটা শুরু করার পূর্বেই বুঝে নিতে পারবো যে এটা আপনার বডি অনুযায়ী হবে না বা কোনটা হবে, এটা বলে দিব, আমাদের জন্য সহজ হবে। স্ট্রাইপের মধ্যে যারা জর্জেট ম্যাটেরিয়াল ম্যাগি হাতার মধ্যে চাচ্ছিলেন মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। শুধু এই ভিডিওটাই আমাদের সীমাবদ্ধ না, এর বাহিরেও আপনি অনেক কিছু পেয়ে যাবেন। যদিও আমরা ট্রাই করি প্রতিদিন 2টা 3টা ভিডিও দেওয়ার জন্য, অবশ্য আমাদের হোলসেল শপ যেহেতু অনেক রাশ থাকে, যার জন্য আমরা ভিডিওটা টাইম মতো দিতে পারি না। তো এর জন্য আপনার করণীয় হলো যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি অনেক আর্লি সাথে সাথে পেয়ে যান, দেন আপনি অর্ডার করতে সুবিধা হয়। দেখুন যারা ওভার সাইজের স্ট্রেচেবল কিছু প্রিন্টেড টপ চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি স্ট্রেচেবল, অনায়াসে আপনি পড়তে পারবেন এটা ফ্রিলি ভাবে। এটা দেখতে পারেন, দেখুন ফর্মাল লুকের জন্য অনেকেই আমাদের কাছে শার্ট চাচ্ছিলেন। আপনি একবার ভাবুন এই ড্রেসটা, I mean এই শার্টটা, ফর্মাল শার্টটা 100 টাকা কোথায় পাবেন আপনি? আমরা Thrift shop থেকেই সম্ভব আমরা দিয়ে থাকি আপনাদেরকে। স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, যদিও আমাদের রেগুলার প্রাইস থাকে 250 অবধি, তো এখন আমরা ডাবল অফার বলতে পারেন, মাত্র 100 টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখনই সময় নিয়ে নিতে পারেন। নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। আর অনেক আপুরা আমাদেরকে কমেন্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন ভিডিও নিয়ে আসা কি দরকার, সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। আপনাদের সাজেস্ট অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসবো। আপনাদের প্রয়োজনটাই আমাদের কাছে প্রথমত রাখা ট্রাই করার উদ্দেশ্য। কারণ হচ্ছে এমন কিছু ভিডিও নিয়ে আসলাম যেটা আপনাদের প্রয়োজন নেই বা নিতে চাচ্ছেন না, বা যেটা চাচ্ছেন সেটা ভিডিও দিলাম না, এভাবে হয় না। আসলে আপনারা বলবেন, আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এটা দেখুন ফ্রক প্যাটার্নের মধ্যে ছিল, লেস ওয়ার্ক করা ছিল। দেখুন বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থ হবে 27। একটু হ্যাভি জিএসএম এর মধ্যে যারা চাচ্ছিলেন এটা দেখতে পারেন, এত প্রিমিয়াম ওয়ার্ক দেখুন, বাহ। ট্রান্সপারেন্ট যদিও এটা, আর আপনার সাথে ইনার পাবেন, ট্রান্সপারেন্ট উপরে পোর্শনটা নেটটা পুরোটা পেয়ে যাবেন, দেন আপনার মিডলে ইনারটা পেয়ে যাবেন, যার জন্য আপনাকে ইনার ক্যারি করতে হবে না। এটা দেখুন অনেক চমৎকার প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইসের মধ্যে পাবেন মাত্র 100। শুধুমাত্র স্ক্রিনশটটা নেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন যত দ্রুত সম্ভব। আপুরা যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদি আমাদের মেসেজ দিতে রিপ্লাই দিতে দেরি হয় আপনার মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিরেক্টলি আমাদের কলও করতে পারেন। এই ভিডিও থেকে নেওয়ার পরে যদি মনে হয় আপনার এগুলোর সাথে কম্বো করে স্কার্ট প্যান্ট নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ডিরেক্টলি ভিডিও কলও করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। এটা দেখুন নেটের মধ্যে ছিল, অনেক চমৎকার, আপনাকে ইনার অ্যাড করতে হবে না, সেম প্রাইস মাত্র 100। তো ভিডিওর একবার শেষ অবধি দেখবেন, কারণ অনেক ড্রেস আমরা রাখি 100 টাকার ড্রেসের মধ্যে, তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। অনেক আপুরা হয়তো বা অনেকেই ম্যাক্সিমামই আমাদের ভিডিওগুলো দেখার জন্য ওয়েট করে আপুরা, কারণ আমাদের ড্রেসগুলো একটু ইউনিক প্যাটার্নে হয়ে যায়, ওয়েস্টার্ন। তো এরপরেও আপনাদেরকে আমরা আগামী বলে দিই যে আমাদের 100 টাকার ড্রেসের ভিডিওটা একটু লেন্থ হয়, আপনারা অবশ্যই অপেক্ষা করে দেখবেন শেষ অবধি, কারণ আমাদের বাছাইকৃত করে আমরা ড্রেস রাখি না, যেটা শেষ অবধি অনেক সুন্দর হতে পারে বা শেষের দিকে আপনার অনেক কিছু ড্রেস আপনার পছন্দ কিছু ড্রেস আপনি নিয়ে নিতে পারবেন, তাই আপনি অবশ্যই শেষ অবধি দেখবেন। হাতা কাটার মধ্যে ছিল প্রিন্টেড, বাটন ওপেন করে নিতে পারবেন, বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা 26, সেম প্রাইস। এটাও দেখতে পারেন। দেখুন যারা দেখুন অনেক চমৎকার ডিজাইনগুলো, এখানে আপনি নেট পেয়ে যাবেন ব্যাক সাইডে, অনেক চমৎকার, সেম প্রাইস, বডি সাইজ 36 থেকে 38 হয়ে যাবে। অফ শোল্ডার যারা চাচ্ছিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি ওয়েস্টার্ন, আপনাকে অনেক বেশি অ্যাট্রাকটিভ লুক দিবে, আপনি নিয়ে নিতে পারেন। পার্পল কালার সবচেয়ে ডিমান্ড করা একটা কালার আমাদের কাছে, দেখুন এটা নিয়ে নিতে পারেন। অফ শোল্ডার প্যাটার্নে ছিল, অনেক প্রিটি। যারা প্রিটি কিছু ড্রেস পরে থাকেন বা চাচ্ছেন তারা এটা মিস করবেন না, নিয়ে নেবেন যত দ্রুত সম্ভব আপনারা নিয়ে নেবেন। যারা ট্যান টপ চাচ্ছিলেন কিছু ফ্যাশনেবল ট্যান টপ, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন আপনাদের কিন্তু ইনার ক্যারি করার জন্য বা ট্যান টপ বাসা বাড়িতে পরার জন্য নিয়ে থাকেন, অনেক আপুরা বলে থাকে আমাদের কাছে, তো আপনি নিতে পারেন সেম প্রাইসের মধ্যে। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। হাতার উপরের দিকটা পুরোটাই ফাড়া থাকবে, যেটা অনেক চমৎকারভাবে ডিজাইন দিবে আপনাকে। ফুল শোল্ডার প্যাটার্নের ব্যাক সাইডটা ব্যাক সাইডটা হলো অনেক বেশি চমৎকার ছিল। পিঙ্ক লাভার যারা, ফর্মাল পিঙ্ক যারা চাচ্ছেন তারা কিন্তু এটা মিস করবেন না। দেখুন মাত্র 100 টাকার মধ্যে, সেম প্রাইস, বডি সাইজ 36, 38, 40 অব্দি পড়তে পারবেন। আরেকটা দেখুন পিঙ্ক, যদিও প্রথমটা বেবি পিঙ্ক ছিল, এটাও নিয়ে নিতে পারেন আপনি, সেম প্রাইসের মধ্যে থাকবে। আপনাকে ইনার ক্যারি করে পড়তে হবে, এটা অনেক বেশি জোস। দেখুন মাত্র 100 টাকার মধ্যে। যারা এই অবধি ভিডিওটা দেখছেন তারা এই ড্রেসগুলোর জন্যই বেশি হ্যাপি হয়ে যাবেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ওভার সাইজ যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। মিডিটা দেখতে পারেন, দেখুন এটা আপনার হিপ কাভার করবে, এত চমৎকার হাতা কাটার মধ্যে ফ্লাফি থাকবে এটা। বডি সাইজটা জেনে নেবেন 34 থেকে 36, সেম প্রাইস। দেন এই ট্যান টপটা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। দেখুন ট্রাস্ট মি, এটা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির। ভিডিওতে কেমন দেখছেন জানি না, যখন হাতে পাবেন আপনার খুশি হয়ে যাবেন। এটা বডিটা হয়ে যাবে 38, 40, 42 অব্দি পড়তে পারবেন। কোটি যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 100 টাকার মধ্যে, লং কোটি। দেন এটাও কোটি, দেখুন একটু কালারটা দেখে নেন, এটাও কোটি, আপনি এটা কোটি হিসেবে ব্যবহার করতে পারবেন। সামার ফ্রেন্ডলি, অনেক বেশি সামার ফ্রেন্ডলি, মাত্র 100 টাকা। দেন এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে এখানে একটা ডিজাইন পেয়ে যাবেন আপনি, যেটা বাঁধতে পারবেন, বো করতে পারবেন। এটা বডি সাইজটা দেখুন 38 থেকে শুরু করে আপনি 44 অব্দি পড়তে পারবেন, হিপ কভার করবে, 36 লেন্থ আছে। দেন এটাও দেখতে পারেন ব্ল্যাকের সাথে হোয়াইটের যেই কম্বো করা প্যাক পেয়ে যাবেন, এটা মনে হবে যে আপনি স্কার্ট পরে আছেন। তো এটাও নিয়ে নিতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, বডি সাইজটা 40, 42 অনায়াসে হয়ে যাবে। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক নিতে যাচ্ছিলেন একটু লং প্যাটার্নে, তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি চমৎকার ওভার সাইজ ছিল এটা, সেম প্রাইস। হাতা কাটার মধ্যে ডট প্রিন্টের মধ্যে আপনি নেভি ব্লুর যে কন্ট্রাস্ট করা এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। শুধু বডি মেজারমেন্টটা জেনে নেবেন আর অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। হাতা কাটার মধ্যে যারা অনেক ঘেরওয়ালা চাচ্ছিলেন, দেখুন একটু প্যাটার্নটা দেখুন, লক্ষ্য করুন, মাত্র 100 টাকার মধ্যে। ট্রাস্ট মি, এই ভিডিও ড্রেসগুলো এখনই শেষ হয়ে যাবে, পাবেন না। মিডি ড্রেস আমরা হয়তো বা অনেকদিন ধরে দিচ্ছি না, মিডি অনেক বেশি সংকট, মিডি থাকছে না। তো এটা নিয়ে নিতে পারেন, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, লেন্থটা 36 হবে, সেম প্রাইসের মধ্যে থাকবে। যারা স্লিভলেস ড্রেস চাচ্ছিলেন এটাও দেখতে পারেন, প্রিন্টটা দেখুন অনেক চমৎকার। এটা বডি সাইজটা অবশ্যই জেনে নেবেন, বডি সাইজটা হয়ে যাবে 34, 36, 38-এর মধ্যে হবে, লেন্থ হবে 35, সেম প্রাইসের মধ্যে থাকবে, মাত্র 100 টাকা ড্রেস। এটা দেখুন লাস্ট ওয়ান যেটা ছিল কমলা কালারের মধ্যে ছিল, অনেক বেশি চমৎকার কালার, যেটা লাইট কালার বলা হয়। লাইট বলতে আমি বুঝাচ্ছি এটা চোখে লাগার মতো কালার, আপনি এটা নিয়ে নিতে পারেন। অনেক চমৎকার কোটি, যেটা মাত্র 100 টাকার মধ্যে পাবেন। তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি, ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো এখন সময় জাস্ট স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।